তো তোমাদের সাথে এলোমেলোভাবেই ব্লগটা শুরু করে দিয়েছি। আর এখানে দেখো ভাই খেলা করছে, আর আমি এখনও স্নান করিনি। আর এখানে মা আর কাকিমুনি মিলে দোল পূর্ণিমার আয়োজন করছে, ঠাকুরকে পুজো দেবে তাই। আর এখানে দেখো সব কিছু আয়োজন করা কমপ্লিট, সিন্নি দিয়ে ঠাকুরকে ভোগও দেওয়া কমপ্লিট। আর কাকিমুনি এখানে পাঁচালি পরে নিচ্ছে, আর আমিও স্নান করে চলে আসবো।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি তোমরা পুরোটা দিন খুব ভালো করে রং খেলে কাটাবে। তো যেহেতু কালকে পূর্ণিমা লেগে গেছে, অনেকে কালকে দিয়েছে, আর অনেকে আজকে যেহেতু সকাল পর্যন্ত পেয়েছে, তো সকালেও পূর্ণিমা লাগিয়েছে ঠাকুরকে। তো সেই মোতাবেক আমাদের বাড়িতেও ঠাকুরকে দোল উৎসব পালন করা হয়েছে, ঠাকুরকে দোল দিয়েছে। তো এখন রিয়া দেখো এখানে আবির নিয়ে রেডি, ও ভাত খেয়ে এখন চলে যাবো রং খেলতে। আর আমি যেহেতু স্নান করে নিয়েছি, আমি ঠাকুরকে আবির দেব। আর ভাইকে নিয়েছি কুলে, ও আমার সাথে খেলা করছে, তো আমি কুলে নিয়েছি। আর এইবার হচ্ছে ভাইয়ের প্রথম হোলি। ভাই বলে দাও সবাইকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি সবাইকে। তো এই তো ব্লগটা আজকে খুব এলোমেলোভাবে শুরু করলাম। তো চলো দেখতে থাকো পুরোটা ব্লগ, আশা করছি ভালো লাগবে।
তো এখন এখানে মা একে একে সবগুলার রং ঠাকুরকে নিবেদন করবে। এইভাবেই আমরা ঠাকুরকে দোল দিয়ে থাকি। ঠাকুরের উৎসর্গ করে যেই রঙগুলো রাখা হয় সেই রঙগুলো ঠাকুরের পায়ে এরকমভাবে নিবেদন করি। তো এখানে আমিও স্নান করে চলে এসেছি, আর আমিও দিয়ে দিচ্ছি ঠাকুরকে। আর এখানে রিয়ার অবস্থাটা দেখো, ও সবগুলা কালার যেগুলো ছিল থালের মধ্যে সবগুলা কালার একসাথে করে সবাইকে লাগাচ্ছে। তো আমিও ওকে লাগিয়ে দিয়েছি। আর দেখো ও আমাকে পুরো ভূত বানিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। স্নান করে চলে এসেছি, তারপরে দেখো কীরকম করছে।
ভাই আমাদেরকে ভরিয়ে দিয়েছে, হ্যাঁ দিদি ভাই আমাদেরকে ভরিয়ে দিয়েছে। স্নান করে জাস্ট এইমাত্র আসলাম, ঠাকুরকে দোল লাগ দেওয়া মাত্রই দেখো রিয়া কি অবস্থা করেছে, কি অবস্থা করেছে। সবগুলা কালার একসাথে করে মুখে মাখিয়ে দিয়েছে, যা অবস্থা হয়ে রয়েছে। হয়তোবা তোমরা ঠাকুরের গান শুনতে পাবে, আমরা বক্স চালিয়ে রেখেছি ঠাকুরের গান। তো একটু জোরে জোরে বলতে হচ্ছে, না হলে কপিরাইট এসে পড়বে। জানি না এটা দিলেও কপিরাইট আসবে কি না। তো আমি যেহেতু চলছে অফ করিনি। আর দেখো এটার অবস্থা দেখো, এটার অবস্থা দেখো, পুরা পাগল, রং খেলার জন্য এত পাগল, এখানেই বেরোবে পাড়া প্রতিবেশীদের সাথে রং খেলবে। হ্যাঁ কাকিমুনির রংটা ভালো লাগে। আর ভাই আজকে আমার দায়িত্বে, কেন মা আর কাকিমুনি দুজনই আছে পুজোর দায়িত্বে, তাই ভাই আমার দায়িত্বে। কিছু বলবে তুমি? কিছু বলবে?
ভূত লাগছে পুরো। দেখো, কাকিমুনিকে আমরা রং লাগিয়েছি, কাকিমুনিকে কি সুন্দর লাগছে। দেখি গালটা দাও। হ্যাঁ, আচ্ছা, মাকেও লাগিয়েছি, এই দেখো। কিন্তু রিয়া কালারটা সবচেয়ে ভালো লাগছে তাই রে। কি অবস্থা! আমার তোর কাছে একটা প্রশ্ন। হ্যাঁ, তুই রং দিয়ে মিক্সড করছিস কে লিগা?
আরে, আমি লইতাছি, না।
দিমু, দিমু।
লইতে লইতে সব একটু রইছিলাম, সব মিক্সড করে।
এই মিক্স করে এই কালার বানাইছস? হ্যাঁ, এটা কি কালার?
সেও লাগে।
সেও লাগা। লাইট গ্রিন কালার বানিয়ে দিয়েছে ও। ভালো লাগতেছে এরকম। এক কাম কর, সবাই এরকম বানায় বানায় দিয়া, বাড়ি দিয়া গিয়া।
যেতেছি।
ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা। তো এখন আমাদেরকে লাগছে একদম হ্যাপি হোলি, বোঝা যাচ্ছে পুরো বাঙালিরা হোলি খেলা যেরকম হয়, আমরা এরকম ভাবে হোলি খেলে ফেলেছি। মেন কথা কি হয়েছে, আমাদের বাড়িতে আমাদের পাড়ার প্রতিবেশী কাকিমুনিরা এসেছে, বৌদিরা এসেছে, এসে মাকে আর আমাকে পুরো ভূত বানিয়ে দিয়ে গেছে। দেখো আমার মাথা পুরো ভোট ভরা, কি বলবো, আমার এমনিতেই হেয়ার ফল হয়, আরও আমি স্নান করে নিয়েছি, তারপর আবার রং দিয়েছে। এখন যদি এইসব না ধুই প্রচণ্ড সমস্যা হবে, জ্বরও আসতে পারে। তো যাই হোক, এখন তো ভরে গেছি, কি আর করা যাবে, হ্যাপি হোলি। তো এখন সবকিছু একদম ওয়াশ করে নেব।
সব রঙগুলো ওয়াশ করে এখানে রেডি হয়ে গেছি। আর এখন যাব আমাদের এক আত্মীয়ের বাড়িতে। আর দেখো, যাওয়ার পথে এখানে আমার কানেরটা খুলে পড়ে গেছে, কারণ থাপাটা একদম লুজ ছিল, ভাবিনি এটা খুলে পড়ে যাবে, বাট খুলে পড়ে গেল। তো এখন যাব কাকিমুনির কাছে একটা থাপা আনতে, কারণ আমার থাপাটা, মানে আমাদের ঘর তো লক করা, তো তার জন্য। মা এখানে দেখো খুঁজছে কোথায় আছে। তো আমি, রিয়া আর মা গিয়েছিলাম, বাবা আর কাকু পরে গিয়েছিল, আর ভাইকে নিয়ে তো কাকিমুনি পারবে না, তাই যায়নি। আর বেশিটা দূরে না, আমাদের বাড়ি থেকে 10 টাকা ভাড়া লাগে। তো এখানে উঠে পড়েছি টমটমে আর যাচ্ছি। তো দেখো এখানে এসে পড়েছি ওদের বাড়ির সামনে, এখন ঢুকবো। আর এই টপটা একদম নিউ কিনেছি আমি, আর অনেকদিন পরে জিন্স টপ পরলাম। তো কীরকম হয়েছে জানিও, এটা আমি মিশো থেকে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে পরে সেটাও বলো। তো দেখো এসে পড়েছি ওদের বাড়িতে। আর ওদের বাড়িতে গিয়ে না অনেক আত্মীয় স্বজনকে দেখেছিলাম, তো আমার একটু মানে নার্ভাসই ফিল হচ্ছিলো। আর এটা ছিল আমার এক জেঠুর শ্রাদ্ধ অনুষ্ঠান, তো গিয়ে আর ব্লগ তেমন কন্টিনিউ করিনি, তো আমি ভিডিওটা এখানে এন্ড করে দিয়েছি। আমার ভিডিওটা পুরোটা কীরকম হয়েছে জানি, একটু এলোমেলোভাবে শুরু করেছি, এলোমেলোভাবে শেষ করছি, তবু বলো কীরকম হয়েছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। আর যারা চ্যানেল নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.